যে 1971 সালের ধারাক্রম, 2024-এর গণ অভ্যুত্থানের ধারাক্রমের মধ্যে একটা অপূর্ব অদ্ভুত মিল আছে। সেই মিলটা কি? দেখবেন সেখানেও নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। মানে ভোট করে ভোটে জিতছেন, তারপরে আপনি সরকারে বসতে পারছেন না, তারপরেও রাষ্ট্র ক্ষমতা পরিচালনার কর্তৃত্ব আপনাকে দেওয়া হচ্ছে না, এরপরে আপনাকে গণহত্যা করা হচ্ছে, এরপরে কি আর রাষ্ট্র টিকে? সুতরাং 1971 সালের স্বাধীনতা যুদ্ধ একটা অনিবার্য ছিল, যেটা এই প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সে ডিক্লেয়ার করার যে ঘোষণা, সেখানে যে জিয়া ভাই বললেন যে এখানে 2-2.5 পৃষ্ঠায় বর্ণনা করা আছে। ঠিক একইভাবে একের পর এক নির্বাচন আমরা করতে পারছি না। আমরা রাজপথে নামছি, সেখানেও আমাদের গুলি করে মেরে ফেলা হচ্ছে, গুম করে ফেলা হচ্ছে। আমরা নির্বাচনও পাচ্ছি না, অধিকারও পাচ্ছি না। আমাদেরকে একের পর এক হত্যা, নির্যাতন, মামলা করে করে জেলে পুরা হয়েছে, রাজনৈতিক দলগুলোর অফিস বন্ধ করে দেওয়া হয়েছে, সর্বশেষ আবার গণহত্যা, হেলিকপ্টার থেকে গুলি।